না জানি কত মানুষের স্বপ্ন, খুবই জঘন্য সত্য তুলে ধরবো আপনাদের সামনে আজকে। Hey everyone, welcome back once again, welcome to Travel with Mi Tuhin guys. তো আজকে আপনাদের সামনে একটা খুবই জঘন্য সত্য তুলে ধরবো আপনাদের সামনে আজকে। তো আসলে ভারতের কথা আজকে আমাকে তুলতেই হচ্ছে এখানে। আজকে কিছু হক হালাল রিয়েল অথেন্টিক কথা আপনাদেরকে বলি, তো যেটা না বললে আমি আর আজকে থাকতে পারছি না। তিস্তা ব্যারেজে আসার স্বপ্ন আমার অনেক দিনের, কিন্তু এখানে এসে আমার কলিজাটা ধরে যাওয়ার মতো পরিস্থিতি। ভাই আপনারা পানি দিবেন না, ভালো কথা। এখন এখানে এসে আজকে এখানে এসে আমি যেটা দেখতেছি, মানে লোম শিউরে ওঠার মতো একটা পরিস্থিতি, যেটা এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না। না জানি কত মানুষের স্বপ্ন, না জানি কত মানুষের স্বপ্ন এই স্রোতের সাথে ভেসে যাবে, না জানি কত মানুষের। আপনারা পানি দিবেন না, ভালো কথা। এখন ওই পাশে শুনছি পানি নাকি বেড়ে গেছে, আর তিস্তা চুক্তি নিয়ে বেশ দুই তিন দিন যাবত অনেক কথা চলছিল, রাইট now এখন অবধি চলছে। অ্যান্ড কল্পনার বাইরে কি বলবো, এখানে লোম শিউরে ওঠার মতো পরিস্থিতি। আশা করি নাই এমনটা এসে দেখবো আমি, এটা কখনো আশা করি নাই। আর আমি আপনাদেরকে আবারও বলছি, আপনারা পানি দিবেন না, ভালো কথা, পানি দিয়েন না, সবকিছু পানি নিজেদের কাছে রাখেন। স্পেশালি মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে হবে। তো গতকালকে দেখলাম যে মোদী সরকারকে আপনি কড়া ভাষায় একটা চিঠি লিখছেন, ভালো কথা, কিন্তু তারপরে এই পানিগুলো কোথা থেকে আসছে? এই পানিগুলো তো আপনাদের ওখান থেকে আসছে মনে হয়। হ্যাঁ, তো আপনি কড়া ভাষায় চিঠি চালাচালি করবেন, আবার এইভাবে পানিগুলোও ছেড়ে দিয়ে আমাদের উত্তরাঞ্চলের কত মানুষের স্বপ্ন আপনারা নষ্ট করছেন এভাবে, আপনারা কল্পনাও করতে পারছেন না। পানি দিবেন, পানি দেন, সারাটা বৎসর ধরে দিয়ে যান। যখন আপনাদের কাছে বেড়ে গেছে পানি, এখন কেন ছাড়তে হবে? নিজেদের পানি নিজেদের কাছেই রাখেন, ঠিক আছে?
পানির দিকে তাকায়েন না, মাথা ঘুরবে কিন্তু। পানির দিকে তাকায়েন না।
আর ভাই যদি বিশ্বাস না হয় আমার কথা, কেউ এখন এই সময়টাতে আইসে আপনারা দেখে যান এখানকার পরিস্থিতি, এত পরিমাণ খারাপ পরিস্থিতি, জানি না দুই আসলে বিপদসীমার উপর দিয়ে পানি প্রবাহিত হবে আমি আশা করছি দুই থেকে তিন দিনের ভিতর, যেহেতু বর্ষাকাল চলছে, ওপারে পানি বৃদ্ধি হচ্ছে। তো আসলে ওইখানে একটা চর ছিল, সেটা কিন্তু অলরেডি পানি উঠে গেছে চরের উপরে। তো যাই হোক গাইস, তো অনেক কথাই বলে ফেললাম। আর
কত ছবি তুলবো?
ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই Travel With Mi Tuhin YouTube চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটাকে আপনারা ফলো করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Thank you so much.